হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগে। আশা করছি পুরোটা ভিডিও দেখবেন, দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি আজকে বানাচ্ছি হাতে কাটা সেমাই পিঠা। দেখেন এইগুলো হচ্ছে আতপ চাউলের গুঁড়া দিয়ে তারপরে আমি সুন্দর করে ভেজে তারপরে ফুটন্ত গরম পানি দিয়ে এগুলো একটা গুলা করে নিয়েছি। আর এটার ভিতরে আমি নারিকেল দিয়েছি। এখন আমি ছোট ছোট করে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আমার দাদি চাচিকে দেখতাম ওরা সবাই একসাথে বসে এই পিঠা বানাতো, হয়তো বা অনেকেই দেখেছেন, আমিও দেখেছি, কিন্তু তারা এটা একটু অন্য সিস্টেমে বানাতো। আমার এখানে তো কেউ নেই, আমি একা একা, সেজন্য আমি এই সিস্টেমে বানাচ্ছি। এটা হলো আমার প্রসেসিং। এখন দেখেন কত সুন্দর করে পিঠাগুলো বানিয়ে নিয়েছি। তো এখন আমি এগুলো রান্না করব। তো এখানে নিয়েছি আমি 3 কেজি পরিমাণে দুধ। দুধটা আমি ভালো করে জাল করে নিয়েছি। দুধটা যখন ভালো করে জাল করা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব ছোট্ট ছোট্ট এই কিউট পিঠাগুলো, কারণ এই পিঠাগুলো যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি দিয়ে দেব খেজুরের গুড়। দেখেন এখন আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি, একটার সাথে আরেকটা যেন না লেগে যায় সেজন্য আমি খুব সাবধানভাবে দিয়ে দিচ্ছি, কারণ লেগে গেলে তো আবার পিঠাগুলো দেখতে সুন্দর লাগবে না, ভেঙে যাবে। সেজন্য আমি খুব সাবধানে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিয়ে তারপরে সিদ্ধ হয়ে আসলে আবার দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর পর এইভাবে দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। তারপরেও দেখেন কিছুটা জড়ো হয়ে গিয়েছিল। এখন আমি নেড়ে চেড়ে এগুলো আলাদা আলাদা করে দিচ্ছি। আর এই পিঠাতে যতটা দুধ দিবেন ততই ভালো লাগবে, আর খেজুরের গুড় দিলেও ভালো লাগবে। এটাতে আবার নারিকেলও দেওয়া যায়, কিন্তু নারিকেল দিলে আমার কাছে ভালো লাগে না। আমি পিঠার ভিতরে নারিকেল দিয়েছি, দুধের মধ্যে আমি কোনো নারিকেল দেইনি, কারণ ওইটা আমি পছন্দ করি না, সেজন্য আমি দেইনি। দেখেন অল্প অল্প করে দিয়ে এগুলো আমি আস্তে আস্তে করে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ ভালো করে জাল করে নিয়েছি, একদম পিঠাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তো আগে থেকেই আমি খেজুরের গুড় জাল করে নিয়ে তারপরে ঠান্ডা করে নিয়েছি, নয়তো আবার ফেটে যেতে পারে। আমি এখন দিয়ে দিব খেজুরের গুড়। দেখেন এখন আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, জাল করে নিয়েছি আগে থেকেই। খেজুরের গুড় দেওয়া শেষ হয়ে গেলে আমি আবার ভালো করে জাল করে নেব, কারণ এটা ভালো করে মিক্স হলে ভালো লাগবে। তার কিছুক্ষণ পরে আমি দিয়ে দিব গুঁড়া দুধ। আর প্যাকেট এই গুঁড়া দুধটা দিলে সবচেয়ে বেশি ভালো লাগে খেতে, খুব টেস্ট লাগে, সেজন্য আমি দিয়ে দেব গুঁড়া দুধ। এখন আমি আবার ঢেকে দিয়েছি, ভালো করে অনেকক্ষণ আমি জাল করে নিয়েছি। এই যে দেখেন কি সুন্দর কালার হয়েছে, দেখেই মনে হচ্ছে খেতে দারুণ টেস্ট হবে, একদম লোভনীয় হয়েছে, তাই না? আর কে কে এই পিঠা পছন্দ করেন আমার মতো এত শর্টকাট করে এই পিঠা বানিয়েছেন কমেন্টস করে জানাবেন। আর দেখেন এখন আমি উঠিয়ে নিচ্ছি, একদম ঘন হয়ে গেছে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও ঘন হয়ে যাবে। এই পর্যায়ে আমি উঠিয়ে নিয়েছি। দেখেন কি দারুণ টেস্ট হয়েছে, মনে হচ্ছে অনেক সুন্দর একটি কালার হয়েছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।